আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, আজকে তো কোরবানির ঈদ বিদেশের মাটিতে, ঈদ কেমন কাটলো?
জি, ঈদ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। তবে একটা জিনিস শূন্য রয়েছে, সেটা আমার ফ্যামিলি। আমি বিয়ে করছি 2023 সালে, আমার একটা ছেলে আছে। আমি যখন বাংলাদেশে ছিলাম একটু একটু করে হাঁটা শিখাইছি, তখন আলহামদুলিল্লাহ হাঁটতে পারে, কিন্তু আমি দেখিনি, আমি তাদের কাছে নাই, আমার ফ্যামিলির কাছে নাই। আমার মা বাপ, আমার ফ্যামিলির জন্য আমার অনেক কষ্ট হয় এই প্রবাসীর মাটিতে। যদি টাকাও থাকে কোনো শান্তি নাই আমার দিক দিয়ে, ঠিক আছে? কি বলবো, অনেক কষ্ট আমার মনে।
আচ্ছা ভাই, আপনার আম্মু কেমন আছে?
আম্মু আব্বু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, তবে আমার কষ্ট বেশি আর কি। আব্বু আম্মুর লেগে আমি দেখি না, তো তারাও আমার জন্য কষ্ট পায়, ছেলেরে দেখে না, এরকম অনুভূতি আর কি।
আপনি এখন দেশে থাকলে বা দেশে যে ঈদটা করলে আপনার কি কি জিনিসটি অনুভব করতেছেন, যদি আমি দেশে থাকতাম আমি এভাবে ঈদটা উদযাপন করতাম?
দেশে থাকলে তো একটি কথাই বলবো, আলহামদুলিল্লাহ আমি ছেলে সন্তান, আমার মা বাপ, আমার বউ সাথে নিয়ে ঈদ করতে পারতাম, আলহামদুলিল্লাহ। এটার মতো শুকরিয়া আর তো বলা যায় না।
গ্রামের মানুষের সাথে একসাথে নামাজ পড়তেন, মোলাকাত করতেন, ওই ফিলিংস গুলা।
সেটাই, আইসা গরু কাটতাম, এটা আলাদা একটা আনন্দ, আর বলা যেত না বেশি।
ও আচ্ছা ভাইয়া, যারা কালকে তো বাংলাদেশি ঈদ, আর তাদের সম্পর্কে কিছু বলেন,
জি, যারা বাংলাদেশে কালকে ঈদ করবে তাদের জন্য ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং ঈদ মোবারক। সবাই যেন সুখে থাকে। আর প্রবাসী যারা আছে, বিশেষ করে প্রবাসীর স্ত্রীরা দেশে থাকে, তারা যেন প্রবাসীদেরকে কোনো দিন ধোকা না দেয়, ঠিক আছে, সব সময় কেয়ার করে। আমি সেই জিনিসটাই বলবো যারা বাংলাদেশে আছে প্রবাসীর স্ত্রীরা।
অন্তত আগ্রহ দেখাক যে আমি আপনার পাশে আছি, কথা বলতেছি, সময় দিচ্ছি। এটা প্রবাসী মানুষের তো সময় থাকে না, তারা তো ভুল বোঝে। তাই হ্যাঁ, এটাই বুঝাতে চাচ্ছেন যে কেয়ার করে যাতে ভুল যাতে না বুঝে, এটাই।
সেটাই তো, সেটা বুঝতে জি
হ্যাঁ,
যত না বোঝে, ফোন যেই টাইমে পায় এই টাইমে দিবে, যেন রাগ না করে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে এই সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।